চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
Purnima TV.
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ
নমস্কার নমস্কার নমস্কার। দিন চলে যাচ্ছে কিন্তু ভাগ্যের চাকাটা তো ঘুরছেই, ভাগ্যের চাকাটা তো ঘুরবেই। ভাগ্য আনপ্রেডিক্টেবল অনেকে বলে, বাট আমি বলি প্রেডিক্টেবল। Why not? আমি SRI LAL, প্রেডিক্ট করা যায় ভাগ্যকে, আর আপনি সেই ভাগ্যটাকে কাজে লাগাতে পারবেন। ভাগ্যের যদি কোনো ডিসপুট থাকে, ভাগ্যের যদি কোনো প্রবলেম থাকে, ভাগ্যের যদি কোনো ঝামেলা থাকে, ভাগ্যের যদি কোনো সমস্যা থাকে, আপনি ডেফিনেটলি এগোতে পারবেন, তাই না বলেন? আজকে কিন্তু আপনার শহরে আমি আছি। ইয়েস, আপনার শহরে আজকে আমি আছি। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, বহরমপুরের লোকেরা বলুন, কৃষ্ণনগরের লোকেরা বলুন, শিলিগুড়ির লোকেরা বলুন, কোচবিহারের লোকেরা বলুন, জলপাইগুড়ির লোকেরা বলুন, বর্ধমানের বলুন, মালদার বলুন, ঠিক আছে, কলকাতার বলুন, হুগলি জেলা বলেন, মেদিনীপুর জেলা বলেন, যাই বলেন, বাঁকুড়া বলেন, দুর্গাপুর বলেন, সবাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। একটাই বুকিং নাম্বার আপনার জন্য গুড লাক, 9830307720, 9830307720। আর second good luck number 9804700057। চলুন কে দেখে নিই। সবার আগে মেষ রাশি। আজকে কর্মে, সম্পর্কে, রিলেশনে, বন্ধুত্বে আপনাকেই যত্ন নিতে হবে। কেউ যত্ন নেবে বলে আমার মনে হয় না। বৃষরাশি, আজকে কিন্তু ভাগ্য নিয়ে একটু চাপ আছে। যেটা ভাবছেন আপনার হয়ে যাবে, খুব ইজি, কোনো ব্যাপার না, বাট সেটা হচ্ছে না। মিথুন রাশি, আপনিও বিশাল চাপে আছেন কিন্তু, আপনি বিশাল চাপে আছেন কিন্তু, ঠিক আছে? প্ল্যানিং করুন। আমি যেদিকে চাপে থাকার কথা বলি সেদিকে প্ল্যানিং করতে বলি। প্ল্যানিং আপনার না, আপনার প্ল্যানিং, রুটিন করুন। কর্কট রাশি, আজ দিল ভালো যাবে না, দিল ভালো যাবে না, দিন না দিল, দুঃখ পাবেন। সিংহ রাশি, আজকে আপনি ফাটিয়ে দিচ্ছেন। আজকে না অদ্ভুতভাবে, মানে ভূতে এসে আপনাকে কেউ না কেউ সাহায্য করবে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ SRI LAL। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ SRI LAL। আর আপনার ভাগ্য বদলাতে SRI LAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা, বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি, বাগনান, হুগলির শ্রীরামপুর, আরামবাগ, নদিয়ার কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRI LAL শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
কন্যা রাশি, শত্রুতা, ভুল বোঝাবুঝি, বিপরীত লিঙ্গ থেকে সাবধান, মেয়েরা মেয়েদের থেকে সাবধান। তুলা রাশি, প্রেমে অশান্তি, গণ্ডগোল, ঝামেলা, শিক্ষায় বাধা, মন খারাপ। বৃশ্চিক রাশি, পারিবারিক ক্ষেত্র ভালো না, মা বা পরিবারের জন্য চিন্তা, পারিবারিক অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট, একটু মান সম্মান রক্ষার দায়িত্ব নিতে হবে, নিজেকেই নিতে হবে। ধনুরাশি, কথা কম কাজ বেশি, সবাইকে নিয়ে চলতে পারবেন না আজকে। আপনি যতই উদার মানসিকতা হন, যতই আপনি দিলদার হন, যতই আপনি ভালো হন, একলা চলরে আজকে আপনাকে ভাবতে হবে কিন্তু। মকর রাশি, আজকে কথা কম কাজ বেশি, পেটের কথা, মনের কথা, মুখের কথা ভেতরে থাক, চুপচাপ এগোন। কুম্ভ রাশি, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, ভালো কথা বলা, ব্যাংক ব্যালেন্স করা, আজ ঢপ মারলেও সত্যি হতে পারে কিন্তু, গুছিয়ে মারুন। মীন রাশি, বহু ব্যয়, শরীর নিয়ে সমস্যা, স্পেশালি লোয়ার পার্ট নিয়ে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তবে আজকে আপনি লোকটা কিন্তু খুব ভালো, আজকে সম্মান প্রাপ্তির যোগ আছে। ভালো ভালো কথা বললাম, কিন্তু কিছু খারাপ কথা বললাম আপনাকে, রাশিগত হিসাব দিয়ে ডিফারেন্স কিছু কথা হচ্ছে, গ্রহদের কথা, আমার কোনো কথা নেই কিন্তু। এটা ভাববেন না SRI LAL দা আমাকে বাজে কথা বললো, একদম না। এটা ভাববেন না SRI LAL দা আমাকে খুব ভালো কথা বললো, একদম না। এটা গ্রহদের কথা। SRI LAL শুধু বলে, SRI LAL-এর কাজ হচ্ছে প্রেডিকশান করা। টিভিতে, মোবাইলে দেখার জন্য পূর্ণিমা টিভি, জি বাংলায় প্রতি বৃহস্পতিবার রাত্রি 12:30টায় আমি থাকছি, 24 ঘন্টা পূর্ণিমা টিভিতে থাকছি। এছাড়া আপনি পূর্ণিমা টিভি App Download করতে পারবেন, এছাড়া ইউটিউবে আমাকে ফলো করতে পারবেন, ফেসবুক বা কি বললাম টুইটারও আমাকে ফলো করতে পারবেন। পূর্ণিমা টিভিকে ফলো করুন, আমাকে ফলো করে পেয়ে যাবেন। পূর্ণিমা টিভিকে সঙ্গে রাখুন, আমাকে পাবেন। পূর্ণিমা টিভি ছেড়ে দিলে আমাকে পাবেন না কিন্তু। নমস্কার।